জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় খুব সুন্দর বিষয়। আপনাদেরকে আজকে বলবো, ঠাকুর ঘরে এই চারটি জিনিস অবশ্যই যেন থাকে। প্রত্যেক হিন্দু ঘরে এই চারটি জিনিস রাখতেই হবে। যদি আপনারা ভাড়া বাড়িতেও থাকেন তাহলেও কিন্তু এই চারটি জিনিস ঠাকুর ঘরে রাখবেনই। তাহলে হবে জানেন, আপনাদের গৃহে মা লক্ষ্মী সব সময়ের জন্য বিরাজ করবেন, নারায়ণ সন্তুষ্ট হবেন। আমি কেন বললাম, অনেকে আমাকে বলেছেন এই ব্যাপারে, আর আজকে ভিডিওটা আমি ওই জন্যেই করছি আপনাদের জন্য। অনেকে আমাকে শঙ্খ, দক্ষিণাবর্ত শঙ্খের কথা, কিভাবে প্রতিষ্ঠা করব, কিভাবে পুজো করব, জলশঙ্খের পুজো করলে মা লক্ষ্মী সন্তুষ্ট থাকেন, মা লক্ষ্মী গৃহে আসেন, আমাদেরকে একটু বলবেন, আমাকে অনুরোধ করেছেন। তবে তার সঙ্গে আমি আজকে এই ঠাকুর ঘরে যে জিনিসগুলো রাখলে ভালো হয়, বিশেষ করে এই চারটি জিনিস, সেগুলো আমি আপনাদেরকে আজকে তাই বলে দেব। আর আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের মনে যার যা প্রশ্ন আসছে অবশ্যই কমেন্টে আমাকে জানান, আমি উত্তর দেবার যথাযথ চেষ্টা করব। আর কমেন্টে একটু আপনারা পরিষ্কার করে লিখবেন, আমি বুঝতে পারলেই আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দেব। তো অনেক সময় কি হয়, কেন বললাম জানেন তো, অনেক সময় কমেন্টের কথাগুলো ঠিক বোঝা যায় না, তো ওই জন্য আমি আপনাদেরকে বলে দিলাম আর কি। তো যাই হোক, যে কথাটা বলছিলাম, অনেক সময় ভাড়া বাড়িতে, অনেক সময় বলে আমি ভাড়া বাড়িতে আছি, এই সমস্ত জিনিস নিয়ে নাড়ানাড়ি করতে হবে, ঠাকুরের জিনিস, এগুলো কি করব। দেখুন, ওটা বললে কিন্তু হয় না। ভাড়া বাড়িতে থাকলেও গৃহের মঙ্গলের জন্য, গৃহের সুখের জন্য, আপনি তো ভাড়া দিয়ে আছেন, তো সেই বাড়ি জানবেন তখন আপনার, সেই ঘরটা আপনার, তাই আপনার গৃহের মঙ্গলের জন্য, সুখের জন্য এগুলো তো করতেই হবে।
এবার আমি আপনাদেরকে বলে দেব কোন জিনিসগুলোর কথা। তার আগে একটা কথা বলি, এই কাজটা যদি আপনারা করতে পারেন আপনাদের গৃহে সুখ শান্তি আসবে। সেরকমই একটা খুব ভালো টোটকা আমি আপনাদেরকে বলছি, আর দক্ষিণাবর্ত শঙ্খের পুজো প্রতিষ্ঠা সেটাও বলে দেব। তো প্রথমেই যেটা বলে দিই, আপনারা 21টা কড়ি নেবেন। 21টা কড়ি নিয়ে ঠাকুরের সামনে রেখে, মা লক্ষ্মীর সামনে রেখে বৃহস্পতিবার দিন পুজো করে নেবেন। 21টা কড়ি, 21টা কড়িতে একটা করে সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। আর ওই কড়িগুলো ঠাকুরের কাছ থেকে নিয়ে একটা লাল শালু কাপড়, কিন্তু অন্য কোনো কালারের হলে চলবে না, লাল শালু কাপড়ে বাঁধবেন। বেঁধে আপনাদের যে মেন গেট আছে সদর দরজা, ওই সদর দরজার আপনি বেরুচ্ছেন সেরকম অবস্থায় আপনার ডান হাতে ওপরে দরজায় কোনো পেরেক ঠুকে ওই জিনিসটা আপনারা মানে বেঁধে রাখবেন। একটু পুটুলি মতো করে নেবেন, নিয়ে বেঁধে রাখবেন। কিন্তু এখানে একটা কথা বলার আছে, ওই কাজটা যখন করবেন তখন যেন আপনাকে কেউ না দেখে ফেলে, এমনকি আপনার কোনো বাড়ির সদস্যরাও যেন আপনাকে না দেখে, সেরকমভাবে আপনাকে কাজটা করতে হবে। আপনি যখন হোক করতে পারেন, রাত্রে ভোরে যখন হোক করতে পারেন। মায়ের কাছ থেকে তুলে নিয়ে রাখবেন, আপনার সময় মতো আপনি সদর দরজায় ওটা ঝুলিয়ে দেবেন। এটা করে দেখুন, ভীষণ উন্নতি আসবে সংসারে, মা লক্ষ্মী আসবেন। এটা করুন আপনারা। এরপর আমি আপনাদেরকে যে কথাটা বলবো বলছিলাম, ঠাকুর ঘরে কোন জিনিসগুলো, ঠাকুর ঘরে আপনারা অবশ্যই একটা ঘন্টা বাজিয়ে যদি প্রতিদিন পুজো করা হয়, শুধুমাত্র মা লক্ষ্মীর পুজোয় ঘন্টাটা ব্যবহার করা যায় না, কিন্তু বাড়ির অন্যান্য যে দেবতারা আপনার বাড়িতে আছেন প্রত্যেকের জন্যই কিন্তু ঘন্টা আপনারা ব্যবহার করতে পারেন। পুজোর সময় আপনারা প্রতিদিন যদি ঘন্টার ধ্বনি তোলেন, গৃহে খুব মঙ্গল আসবে, খুব ভালো, খুব শুভ জানবেন। কিন্তু ঘন্টা বাজানোর, ঘন্টা নাড়ানোর একটা নিয়ম আছে, সেই নিয়মেই কিন্তু ঘন্টা বাজাতে হবে।
ঘন্টাটাকে ধরে আস্তে করে টুং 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 করে নাড়াতে হবে। খুব জোরে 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 হেঁচে হেঁচে ঘন্টা নাড়ালে কিন্তু শুভ না, অমঙ্গল। এটা আমি কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম। এরপর যে জিনিসটার কথা বলবো সেই জিনিসটা হচ্ছে শঙ্খ। শঙ্খ বাড়িতে রাখতেই হবে, একটা না দুটো শঙ্খ অবশ্যই। প্রত্যেক হিন্দু সনাতন ধর্মীয়দের ঘরে, প্রত্যেকের ঘরে দুটি করে শঙ্খ অবশ্যই রাখতেই হবে ঠাকুর ঘরে, ঠাকুরের স্থানে। একটি দক্ষিণাবর্ত শঙ্খ, একটি বামাবর্ত শঙ্খ, মানে একটি জলশঙ্খ, একটি বাজানোর শঙ্খ। দক্ষিণাবর্ত শঙ্খকে জলশঙ্খ বলা হয় আর বামাবর্ত শঙ্খকে বাজানোর শঙ্খ। এই দুটি শঙ্খ রাখতে হবে, কিন্তু এই দুটি শঙ্খকে একেবারে গায়ে লাগিয়ে রাখবেন না, একটু দূরে রাখবেন। জলশঙ্খ তো ঠাকুরের সামনেই রাখার নিয়ম, কিন্তু অনেক সময় রাখা সম্ভব হয় না, তাই একটু পাশেই রাখতে হয়। এই জিনিসটা খেয়াল রাখবেন যেন বাজানোর শঙ্খ জলশঙ্খ পাশাপাশি একদম না থাকে, অন্তত এক হাত দূরে যেন থাকে। এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবেন। আর শঙ্খ সবসময় লাল শালু কাপড়ের ওপরে রাখবেন, আর জলশঙ্খ অবশ্যই তিকোনা স্ট্যান্ডের ওপরে রাখবেন পিতলের। এইভাবে আপনারা কিন্তু শঙ্খ রাখবেন। শঙ্খ সরাসরি মাটিতে বা সরাসরি তাকের উপরে রেখে দেবেন না, একটা শালু কাপড় পেতে তার উপরে শঙ্খ রাখবেন। জলশঙ্খ যেটা পুজোর শঙ্খ, পুজোয় লাগে, জলশঙ্খে জল দিয়ে ওই জল দেবতাদেরকে অভিষেক করানো হয়। ওই যে জলশঙ্খটা, ওই জলশঙ্খটা কিভাবে রাখবেন? ওই জলশঙ্খটাকে ঠাকুরের দিকে সরু দিকটা থাকবে, আপনার দিকে মুখের দিকটা থাকবে, এইভাবে কিন্তু জলশঙ্খ রাখবেন। কিন্তু বাজানোর শঙ্খের বেলায় এই নিয়ম না। বাজানোর শঙ্খ মুখের দিকটা ভগবানের দিকে থাকবে আর সরু দিকটা আপনার দিকে থাকবে। এইভাবে কিন্তু শঙ্খ রাখতেই হবে ঠাকুর ঘরে, তা না হলে কিন্তু অমঙ্গল আসবে। শঙ্খ রাখার এই যে নিয়মটা আমি বললাম, এই নিয়মটা অবশ্যই কিন্তু করবেন আপনারা।
এরপর যে জিনিসটার কথা বলবো সেই জিনিসটা হচ্ছে প্রদীপ। দেখুন, আগেকার দিনে আমি দেখেছি আমার ঠাম্মাদের, ওরা মাটির প্রদীপ প্রজ্বলিত করত। প্রতিদিন একটা করে মাটির প্রদীপ ভগবানের সামনে প্রজ্বলিত করলে এত মঙ্গল আসে সংসারে, কল্পনার অতীত। নারায়ণ মা লক্ষ্মী ভীষণ খুশি হন মাটির প্রদীপ একটা করে প্রতিদিন প্রজ্বলিত করলে। কিন্তু আজকাল মাটির প্রদীপ হাতের কাছে সবসময় পাওয়া যায় না, তাই পিতলের প্রদীপ আমরা ব্যবহার করি। কিন্তু পিতলের প্রদীপ যখন আপনারা ব্যবহার করবেন, সবসময় মাজা ধোয়া পরিষ্কার প্রদীপ ব্যবহার করবেন। কখনো যেন বাসি প্রদীপ বা তেল সলতে একবার জ্বালানো হয়ে গেছে, সেই তেল সলতে পড়ে আছে, আবার তাতে তেল ঢেলে দিয়ে, তেলটা হয়তো শেষ হয়ে গেছে, সলতেটা পড়ে আছে, তেল ঢেলে দিয়ে আবার প্রদীপ জ্বালাবেন, এমনটা করবেন না। যখনই প্রদীপ জ্বালাবেন তখনই পরিষ্কার করে প্রদীপ ভালো করে নতুন সলতে পরিয়ে প্রদীপ প্রজ্বলিত করবেন। সব থেকে শুভ মঙ্গল, ভগবানের আশীর্বাদ পাবেন, নারায়ণের আশীর্বাদ পাবেন। প্রদীপ এঁঠো হয়ে যায় বলে, তাই প্রদীপ ওইভাবে বাসি প্রদীপ বা একবার জ্বালানোর পর দ্বিতীয়বার আবার সেই প্রদীপ জ্বালাতে নেই। আপনারা প্রতিদিন যদি একটা করে মাটির প্রদীপ তুলসী তলায় প্রজ্বলিত করতে পারেন, তাহলেও কিন্তু গৃহে সুখ স্বাচ্ছন্দ্য আসবে মাতা তুলসী রানীর আশীর্বাদে। মাতা তুলসী রানী ভীষণ আশীর্বাদ করবেন আপনাদেরকে। মাতা তুলসী রানীর সামনে প্রতিদিন একটা করে মাটির প্রদীপ যদি জ্বালিয়ে দেন। এখানে আপনারা আমাকে বলতে পারেন, প্রশ্ন করতে পারেন, আমি জানি, তাই আমি বলে দিচ্ছি আপনাদেরকে, তুলসী তলায় যে মাটির প্রদীপটা জ্বালাবেন, অনেকে আমাকে বলবেন, আমি জানি যে ওই মাটির প্রদীপটা কি তাহলে ফেলে দেবো, আবার সন্ধ্যাবেলায় নতুন করে প্রদীপ জ্বালাবো? না, মাটির প্রদীপ জ্বালাবেন, সকালবেলা যেটা জ্বালাবেন ওটাই সন্ধ্যাবেলায় জ্বালাবেন, কিন্তু ওই সলতেগুলোকে ফেলে দেবেন, নতুন করে সলতে তেল দিয়ে জ্বালিয়ে দেবেন, কোনো অসুবিধে নেই। কিন্তু বাসি প্রদীপ, বাসি মাটির প্রদীপটা জ্বালাবেন না, ওটা জলে জলে দিয়ে দেবেন। একেবারে একসঙ্গে জমিয়ে রাখবেন, জমিয়ে রেখে কোনো একটা সময় প্রবাহিত জলে দিয়ে দেবেন। আর এরপর যেটা বলছিলাম আপনাদেরকে, তাহলে ঘন্টা, শঙ্খ, প্রদীপ হয়ে গেল।
এরপর যেটা বলছিলাম জলশঙ্খের কথা। জলশঙ্খ কিভাবে প্রতিষ্ঠা করবেন, কিভাবে পুজো করবেন জলশঙ্খের? জলশঙ্খ আপনারা প্রতিষ্ঠা করবেন যেদিন শুক্লপক্ষের যে কোনো বৃহস্পতিবার জলশঙ্খের প্রতিষ্ঠা করতে পারেন। শুক্লপক্ষের যে কোনো বৃহস্পতিবার, পূর্ণিমার দিন জলশঙ্খের প্রতিষ্ঠা করতে পারেন। জলশঙ্খের প্রতিষ্ঠা কিভাবে করবেন, কিভাবে নিত্য পুজো করবেন আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আর জলশঙ্খের পুজো যদি আপনারা নিত্য করতে পারেন, যেভাবে আমি বলছি প্রতিষ্ঠা করবেন, তারপর যদি নিত্য পুজো করতে পারেন, নিত্য মানে অন্তত বৃহস্পতিবার দিন, প্রতিদিনের কথা বলছি না, বৃহস্পতিবার দিন, তাহলে আপনাদের গৃহে অর্থ আসবে নানান দিক থেকে। আপনারা যারা ব্যবসা বাণিজ্য করছেন, চাকরি বাকরি করছেন, ভীষণ উন্নতি লাভ করতে পারবেন। জলশঙ্খের প্রতিষ্ঠা করুন ঠাকুরের সামনে, আর প্রতি বৃহস্পতিবার দিন জলশঙ্খের পুজো করুন, মা লক্ষ্মীর পুজো করুন, দেখবেন গৃহে সুখ শান্তি ঐশ্বর্য আসবেই আসবে, কেউ আটকাতে পারবে না। মা লক্ষ্মী এতটাই সন্তুষ্ট থাকবেন। হ্যাঁ, তাহলে বলে দিই আমি, জলশঙ্খ আপনারা বৃহস্পতিবার দিন, শুক্লপক্ষের বৃহস্পতিবার দিন অথবা পূর্ণিমার দিন প্রতিষ্ঠা করবেন। প্রথমে জলশঙ্খ পঞ্চামৃত দিয়ে অভিষেক করে নেবেন জলশঙ্খের। পঞ্চামৃত নিশ্চয়ই আপনারা জানেন, ঘি, মধু, দুধ, দই, চিনি, এই পাঁচটা জিনিস দিয়ে অভিষেক করিয়ে নেবেন। তারপর গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন জলশঙ্খ। এরপর আপনারা জলশঙ্খ স্ট্যান্ডের উপরে রাখবেন। স্ট্যান্ডের উপরে রেখে একটা লাল শালু কাপড় পাতবেন, তার উপরে একটা স্ট্যান্ড রাখবেন, স্ট্যান্ডের উপরে জলশঙ্খ রাখবেন। আর ওই জলশঙ্খের মধ্যে আতপ চাল দিয়ে দেবেন, যতটা পর্যন্ত ধরবে ততটা পর্যন্ত দিয়ে দেবেন। এখানে আমি আর একটা কথা আপনাদেরকে বলে দিই, জলশঙ্খ কিন্তু কখনোই আপনার হাতের আঙুলের বাইরে বেরিয়ে না যায়। হাত চেটোর মধ্যে রাখবেন, রেখে মেপে জলশঙ্খ কিনবেন, আর আপনার হাতের বাইরে যেন বেরিয়ে না যায় সেরকম মাপের জলশঙ্খ সবসময় কিনতে হয়। তো যাই হোক, ওই যে জলশঙ্খের যে ফাঁকাটা, ওইখানে আপনারা আতপ চাল দেবেন। আতপ চাল দিয়ে হলুদ গুঁড়ো হলুদ একটু ছিটিয়ে দিতে পারেন, অথবা গোটা হলুদ কিনতে পাওয়া যায়, ওই রকম হলুদ আপনারা ওই আতপ চালের উপরে দিয়ে দেবেন। তো এবার আপনারা করবেন কি, যদি আপনাদের কাছে রূপোর কয়েন থাকে তাহলে খুব ভালো হয়। একটা রূপোর কয়েন যদি আপনারা ওই আতপ চালের উপরে দেবেন, জলশঙ্খের উপরে দিতে পারেন, ভালো হয়। আর যদি রূপোর কয়েন একান্তই না থাকে তাহলে 1 টাকার কয়েন দিলেই চলবে। যদি ধান শীষওয়ালা 1 টাকার কয়েন পান তাহলে বেশি ভালো হয়। ওইরকম ধান শীষওয়ালা 1 টাকার কয়েন আপনারা দেবেন, কোনো অসুবিধা নেই। তো একটা হলুদ 1 টাকার কয়েন ওই জলশঙ্খের উপরে রাখবেন, রেখে না তো যদি রূপোর থাকে তো খুবই ভালো, অতি উত্তম, রাখবেন। রেখে আপনারা ফুল দিয়ে পুজো করে নেবেন। মন্ত্র বলুন না বলুন, এমনি ফুল চাপাবেন জলশঙ্খের ওপরে। মন্ত্রটা একটু কঠিন, আমি আপনাদেরকে আর মন্ত্রটা বলছি না, তবে আপনারা যদি একান্তই আমাকে বলতে বলেন আমি পরের ভিডিওতে আপনাদেরকে বলে দেব। যখন সমস্ত মায়ালক্ষ্মীর পুজোর মন্ত্র বলবো তখন আপনাদেরকে আমি জলশঙ্খের পুজো করার মন্ত্র বলে দেব, সবটাই বলে দেবো। মা লক্ষ্মীর যতগুলো মন্ত্র আছে সমস্ত কিছু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। সেইভাবে যদি মন্ত্র পাঠ করে পুজো অর্চনা করতে পারেন তাহলে কিন্তু গৃহে ভীষণ সুখ আসবে, মঙ্গল আসবে। আমার কথা মিলিয়ে নেবেন আপনারা, সেভাবে যদি করতে পারেন আপনারা, তো তখন আমি আপনাদেরকে মন্ত্র বলে দেব। তো যেটা বলছিলাম, ফুল দিয়ে পুজো করে নেবেন, মা লক্ষ্মীর পুজো করবেন, ফুল দিয়ে জলশঙ্খের পুজো করে নেবেন। এরপর আপনারা ওই অবস্থায় রেখে দিন। পরের বৃহস্পতিবার আপনারা ওই আতপ চালটা বদলে দেবেন। শুধুমাত্র আতপ চালটা বদলে নতুন আতপ চাল দিয়ে দেবেন। নতুন আতপ চাল ওর মধ্যে আবার নতুন করে প্রতি বৃহস্পতিবার দিয়ে দেবেন, দিয়ে ফুল দিয়ে পুজো করবেন প্রত্যেক বৃহস্পতিবার। কিন্তু যেদিন প্রতিষ্ঠা করবেন সেদিন অবশ্যই পঞ্চামৃত গঙ্গা জল দিয়ে ভালো করে অভিষেক করিয়ে নেবার পর জলশঙ্খকে বসিয়ে ওইভাবে করবেন। তারপর প্রতি বৃহস্পতিবার বৃহস্পতিবার আতপ চালটা শুধু পাল্টে দেবেন। এটা করুন, দেখুন আপনাদের গৃহে ভীষণ মঙ্গল আসবে, ভীষণ সুখ আসবে। ঠাকুর ঘরে আর একটা জিনিস আমি আপনাদেরকে রাখার কথা বলবো। যদি আপনাদের বাড়িতে শ্রীকৃষ্ণ থাকে, নারায়ণ থাকে, গোপাল থাকে, তাহলে অবশ্যই এই জিনিসটা কিন্তু আপনারা রাখবেন। সেটা কি? ময়ূরের পালক।
ময়ূরের পালক একটা বেশি দাম না, 5 টাকাতে পাওয়া যায়। ওই ময়ূরের একটা পালক যদি রাখতে পারেন, ভীষণ খুশি হবে নারায়ণ, গোপাল, শ্রীকৃষ্ণ ভীষণ খুশি হবেন, আপনাদের গৃহে বিরাজ করবেন। একটা ময়ূরের পালক আপনারা রেখে দেবেন। ময়ূরের পালকটা বাজার থেকে নিয়ে এসেই সরাসরি সিংহাসনে তুলে দেবেন না, ঠাকুরের সিংহাসনে অবশ্যই গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, তারপর আপনারা রাখবেন সিংহাসনে। এই জিনিসটা আপনারা করবেন। আর একটা জিনিসের কথা আমি বলে দিচ্ছি, কড়ি, মা লক্ষ্মীর কড়ি অবশ্যই কিন্তু আপনারা মা লক্ষ্মীর যে ঘট পাতেন সেই ঘটে 5টা কড়ি অবশ্যই কিন্তু দিয়ে রাখবেন, অথবা মায়ের চরণের সামনে 5টা কড়ি অবশ্যই দিয়ে রাখবেন। তাহলে এই জিনিসগুলো আপনারা ঠাকুর ঘরে রাখুন, ঠাকুরের পুজো অর্চনা করুন, শঙ্খের পুজো করুন, দেখুন তো আপনাদের গৃহে সুখ আসে কিনা। আমি এতটাই বললাম, আপনারা নিষ্ঠার সঙ্গে ভক্তির সঙ্গে করুন, দেখবেন উন্নতি লাভ, উন্নতি সাধন কেউ আটকাতে পারবে না, শত্রু নিধন হবে, আপনারা ভালো থাকতে পারবেন ভীষণভাবে। আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।